তৃতীয়বারের মতো পুত্র সন্তানের বাবা হয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক আরফিন রুমি। বাইশ অক্টোবর নিউ ইয়র্ক সময় সকাল সাড়ে সাতটায় যুক্তরাষ্ট্রে তার স্ত্রী কামরুন্নেসা এক পুত্র সন্তানের জন্ম দেন। নবজাতকের নাম রাখা হয়েছে কিয়ান আরফিন আরহান। নিজের জীবনের এই আনন্দের খবরটি রুমি নিজেই নিশ্চিত করেছেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত কৃতজ্ঞ ও আনন্দিত। মা ও ছেলে দুজনেই ভালো আছে। সবার কাছে দোয়া চাই আমার ছোট্ট কিয়ানের জন্য। দুই দশকেরও বেশি সময় ধরে সঙ্গীত জগতে সক্রিয় এই শিল্পী জীবনের অন্যতম আনন্দময় মুহূর্ত পার করছেন। রুমি ও কামরুন্নেসা দম্পতির এটি দ্বিতীয় সন্তান। এর আগে রুমি তার প্রথম স্ত্রী লামিয়া ইসলামের সঙ্গে সংসারে এক পুত্র সন্তানের বাবা হন। তৃতীয় সন্তানের আগমনে রুমি ও তার পরিবারের সবাই আনন্দে ভাসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সহকর্মী, ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা শুভেচ্ছা জানাচ্ছেন এই সঙ্গীত তারকাকে। এরই মধ্যে নতুন গান নিয়েও ব্যস্ত রয়েছেন আরফিন রুমি। সম্প্রতি তিনি এফডিসিতে প্রেমের রেডিও শিরোনামের নতুন গানের ভিডিও চিত্রের শুটিং সম্পন্ন করেছেন। গানটির কথা লিখেছেন সাগর, সুর ও সঙ্গীত পরিচালনায় রয়েছেন ফরহাদ। সিডি চয়েসের ব্যানারে প্রকাশের অপেক্ষায় থাকা এই গানে রুমির সঙ্গে কণ্ঠ দিয়েছেন স্বর্ণা।